নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে জ্যোতিষশাস্ত্রের পূর্বাভাস ধৈর্যের জন্য আহ্বান জানাই। শান্ত থাকুন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন, এমনকি যদি সব কিছু তাড়াতাড়ি এগিয়ে না যায়। এই দিনগুলিতে আপনার বাড়ি সংগঠিত করার এবং একটি শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। পেশাগতভাবে আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি এবং শ্রদ্ধা পাবেন এবং ক্যারিয়ার বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা বাড়ানোর এবং দীর্ঘমেয়াদীভাবে আপনার উপকারে আসবে এমন জ্ঞান অর্জনের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। পেশাগতভাবে এটি দলগত কাজ এবং সহযোগিতায় মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যতের পরিকল্পনার জন্য সঞ্চয় শুরু করার একটি ভালো সময়। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি তাদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রশংসা দেখান আপনার বন্ধনগুলি মজবুত করার জন্য।
একটি সমর্থনশীল পরিবেশ আপনার বৈবাহিক সম্পর্ককে পুষ্ট করবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আবেগিকভাবে সমর্থিত অনুভব করবেন। বন্ধুত্বগুলি মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে চাপের সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আত্মযত্নের জন্য সময় নেওয়া গুরুত্বপূর্ণ এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে চার্জ হওয়ার জন্য সময় নিন এবং চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধিকে প্রচারকারী নতুন অনুশীলনগুলি অন্বেষণ করার জন্য এই দিনগুলি আদর্শ দিন। হালকা শারীরিক বিরতি পেশিতে চাপ কমিয়ে মানসিক একাগ্রতা বজায় রাখে। এই দিনগুলি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। আপনি আপনার কাঙ্ক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, যা একটি নতুন একাডেমিক যাত্রার সূচনা চিহ্নিত করবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এই দিনগুলি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে আপনার সমালোচনামূলক এবং বিশ্লেষণাত্মক চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি পাবে, যা জীবনের বিভিন্ন দিক থেকে আপনাকে সাহায্য করবে। ক্যারিয়ারের সুযোগ সীমিত হতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। আপনার কর্মজীবন এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি আর্থিক সুবিধাগুলি দেখতে পাবেন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে বৌদ্ধিক বৃদ্ধি এবং উন্নত যোগাযোগ ক্ষমতার উপর জোর দেয়। আর্থিকভাবে আপনার ভবিষ্যৎকে নিরাপদ করতে আরও সঞ্চয় বিবেচনা করুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং একে অপরের প্রয়োজনীয়তার আরও ভালো ধারণা পেতে পারেন। সম্পর্কগুলি প্রিয়জনদের সাথে একটি গভীর আবেগিক সংযোগের মাধ্যমে উপকৃত হবে, যা আপনার ব্যক্তিগত জীবনে সংহতি নিয়ে আসবে। আপনার সম্পর্ক স্বস্তি এবং সমর্থনের উৎস হবে। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে এবং আপনি আপনার ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে স্বস্তি পাবেন।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতার যত্ন নেওয়া এবং অতিরিক্ত পরিশ্রম না করার কথা মনে রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগিক সুস্থতার যত্ন নেওয়ার একটি ভালো সময়। মননশীলতা চর্চা করার মাধ্যমে অধ্যান্তিকভাবে এমন অনুশীলনে নিযুক্ত হন যা অন্তর্নিহিত শান্তি আনতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি আর্থিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, পুনরায় মূল্যায়ন করতে সময় নিন এবং উন্নতির জন্য পরিকল্পনা করুন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। শিক্ষা বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। শিক্ষা নতুন জ্ঞান আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। কোনো শখের জিনিস কাউকে দেওয়াতে মন খারাপ হতে পারে। ভবিষ্যতের কথা মাথায় রেখে কম খরচ করবেন। অর্থের জন্য বন্ধুর সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য মনে আনন্দ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।